পরার ধন লইয়া ভবসাগরের নাইয়া, মিশা গৌরব কর রে পরার ধন লইয়া। একদিন তুমি যাইতে হবে নজমুল এই ভব সারিয়া রে পরার ধন লইয়া, ভবসাগরের নাইয়া মিশা গৌরব কর রে পরার ধন লইয়া। কি ধন লইয়া আইলাই ববে ও নজমুল, কি ধন লইয়া যাইবা, আপনি মরিয়া যাইবা এই ভব সারিয়া রে পরার ধন লইয়া, ভবসাগরের নাইয়া মিশা গৌরব কর রে পরার ধন লইয়া। বাউল আব্দুল করিম বলে মনেতে ভাবিয়া, কাল সাপিনী ধরতে গেলাম মন তো না জানিয়া রে পরার ধন লইয়া, ভবসাগরের নাইয়া মিশা গৌরব কর রে পরার ধন লইয়া। কি ধন লইয়া আইলাই ববে, কি ধন লইয়া যাইবা, ববে এসে ভুলে গেলে ববের মায়ায় পইরা রে পরার ধন লইয়া, ভবসাগরের নাইয়া মিশা গৌরব কর রে পরার ধন লইয়া।